আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সবাই ভালো আছে। সবাইকে ঈদুল আযহা উপলক্ষে ঈদের শুভেচ্ছা, প্রবাসে এবং দেশে বিদেশে যে বা যারা আছেন। কথা হলো, আমাদের বর্তমানে ঈদুল আযহার উৎসব চলতেছে সারা বিশ্বময়। পৃথিবীর 200 কোটি মুসলমানের ঈদের উৎসব হলো ঈদুল আযহা। বা এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় যেটি হচ্ছে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা সেই আদি যুগ থেকে, সেই আগের যুগ থেকে শুরু করে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা বলি, ওইটা দিয়ে মুসলিম উম্মাহকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত পরীক্ষিত করে কিভাবে জান্নাতে পৌঁছানো যায়, কিভাবে দুনিয়া আখিরাতে এদের সফল কাম সফলতা আসে, সেই প্রত্যাশা, সেই আশা এবং সেই একটি উদ্দেশ্য এখানে অনুধাবন করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আমরা বর্তমানে সে বিষয় থেকে বেরিয়ে চলে আসছি। আমরা প্রচলিত কিছু আনন্দ উৎসবে ব্যস্ত। মুসলিম উম্মাহর সংকটময় মুহূর্ত যেটা চলতেছে সেটাকে মোকাবেলা করার জন্য, সেটাকে কাটিয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে যেভাবে সিনেমিনি খেলা চলতেছে আমাদেরকে নিয়ে, সেভাবে আমরা কিভাবে এখান থেকে উঠিয়ে আসতে পারি, আগামী জেনারেশনকে উঠিয়ে নিয়ে আসতে পারে, সে আশা প্রত্যাশার লক্ষ্য না রেখে আমরা প্রচলিত কিছু নিয়ম নীতিতে আমরা লক্ষ্য রাখছি, যার কারণে আমাদের অবস্থা, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্যের মধ্যে কোনো পরিবর্তন নেই। আমাদের ইতিহাস ঐতিহ্যের মধ্যে কোনো পরিবর্তন নেই, যা চলতেছে চলবে। সবার কাছে আমার অনুরোধ থাকবে এটাই, হয়তো আমি একদিন থাকবো না, চলে যাব, অন্য একদিন থাকবে না, চলে যাবে, সবাই চলে যাবে। কিন্তু সেখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের মুসলিম উম্মাহর মানচিত্রের ভিতরে যে পরিমাণ জুলুম চলতেছে, সেই অবস্থাকে কাটিয়ে নিয়ে আসার জন্য এবং উঠে আসার জন্য আমাদের জাতিকে, আমাদের আগামী জেনারেশন, আগামী কিয়ামত পর্যন্ত যে জেনারেশনগুলো আসবে, তাদেরকে কীভাবে উঠিয়ে নিয়ে আসা যায়, যেমন আমাদের শিক্ষার ক্ষেত্রে আমাদের অবস্থান তৈরি করতে হবে, আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের অবস্থান তৈরি করতে হবে। আমাদের মধ্যে যে নেগেটিভ যে সাইডগুলি আছে আরব বিশ্ব সহ নিয়ে, সেগুলোকে মাইনাস করে আরব বিশ্ব অনেক প্লাস পয়েন্ট আছে, আরব বিশ্বের মধ্যে অনেক প্লাস পয়েন্ট মুসলিম উম্মাকে এগিয়ে যাওয়ার জন্য আরব বিশ্বের বড় প্রয়োজন, আরব বিশ্বের বড় প্রয়োজন, সেটাকে আমরা কাজে লাগাতে পারলে অবশ্যই আমরা দোষাদোষী আরবকে, আমরা একটা বিষয় হলো আমরা আরবকে দোষী এটা সেটা, আসলে আমাদের অবস্থান দিয়ে, আমাদের শিক্ষা দিয়ে, আমাদের আন্তর্জাতিক শিক্ষা দিয়ে, আমাদের পার্সোনাল চারিত্রিক শিক্ষা দিয়ে আমরা আগামীতে এগোতে হবে। অতএব যে বাচ্চাটি আজকে জন্ম নিয়েছে ঈদের দিন এবং কিয়ামত পর্যন্ত যারা আসবেন সবাইকে আমাদের সচেতন হতে হবে। ঈদের উৎসবের মধ্যে প্রচলিত ঈদের উৎসবে মত্ত না হয়ে আগামী বিশ্বকে গড়ার জন্য আমাদের সামনে এগোতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং বাস্তবতায় ইসমাইল আলী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা আমাদের মধ্যে প্রতিটি মুহূর্তে অনুসরণ, অনুকরণীয় এবং নিজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, আন্তর্জাতিক মহল পর্যন্ত সেদিকে আমাদের খেয়াল রেখেই চেষ্টা চালাতে হবে। প্রতিটি মিনিটে বলতেছি, প্রতিটি মিনিটেই আমাদের সেই কোরবানির থেকে, আমাদের সেই উৎসর্গ থেকে শিক্ষা নিয়ে আমাদের এগুতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।